মানে ওদের বাড়ির লোক আর আমাদের বাড়ির লোকের মতো আমি মানে পার্থক্যটা বোঝাচ্ছি আর কি। মানে ও সকালবেলা যখন ঘুম থেকে ওঠে, ঠিক আছে, ঘুম থেকে উঠলো, আন্টি সবার ফার্স্টে জিজ্ঞেস করে ওকে, বাবু আজকে কি খাবি বল। এবার ও বলে আজকে ফিশ, আজকে চিকেন, আজকে মাটন, এই ওই এই, এটাও বলে। আর ওর মা বাজার থেকে বারোটা বাজলেও একটা বাজলেও মা নিয়ে এসে ওকে করে দেয়। ওর এটা লাইফ না, এটা গোল্ডেন টাইম চলছে, গোল্ডেন এরা চলছে, এরা, ঠিক আছে। সেম আমি আমার মাকে জিজ্ঞেস করি, ও মা কি রান্না হয়েছে গো, কি রান্না হয়েছে মানে যা রান্না হয়েছে খেলে খা, না খেলে গাঁড় মারা, ঠিক আছে, একটাই কথা, খেলে খা না খেলে গাঁড় মারা। ধর প্রত্যেকদিন একই জিনিস ভালো লাগছে না, এই হচ্ছে না, ভালো লাগছে না, খাস না, খাস না, তুই খাবি না, তোর পেট কি তোর শরীর খারাপ করবে, তুই খাবি না তোর পেট খারাপ হবে, তুই খাবি না তোর প্রবলেম হবে, খাস না, চল চলে এখান থেকে, চলে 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 দূর চলে দূরে। ভাই ধন্য ভাই, এরকম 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 ভাই, এরকম বাড়ি যাদের আছে তাদের আমি ধন্য ভাই, তাদেরকে আমি প্রণাম জানাই, প্রণাম প্রণাম, ঠিক আছে।